নমস্কার সুপ্রিয় দর্শক, এবার এক লাফে হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। বেশ কয়েকদিন থেকেই যেন সোনার দাম ছিল চরমে, আর তাতে মধ্যবিত্তদের মাথায় পড়েছিল হাত। তবে এবার তাদের চিন্তার অবসান ঘটবে জানা গিয়েছে। জানা গিয়েছে বেশ অনেকটাই দাম কমে গিয়েছে স্বর্ণের। স্বর্ণ ব্যবসায়ীদের দাবি, এই বিয়ের মরশুম শুরু হতে না হতেই সোনার দাম হবে আরও নিম্নমুখী। বিয়ের মরশুম চলাকালীন এবং তার পরবর্তী সময়েও সোনার দাম নিম্নমুখী থাকতে পারে, এমনটাই জানাচ্ছেন স্বর্ণ ব্যবসায়ীরা। তাই এবার মধ্যবিত্তরাও নিশ্চিন্তে কিনতে পারবে Sona. এবার আমরা যদি রূপোর কথা বলি, তবে সোনার সাথে সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো চলুন বন্ধুরা, দেরি না করে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে এক ভরি সোনার দাম। তার পাশাপাশি জানাবো বর্তমানে বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার মূল্য। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে চুরাশি হাজার তিনশো এক টাকা। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার দুশো তিরিশ টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে সাতান্ন হাজার আটশো চল্লিশ টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে বাহাত্তর হাজার তিনশো টাকা। এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে অষ্টআশি হাজার পাঁচশো বাইশ টাকা। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার পাঁচশো বিরানব্বই টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে ষাট হাজার সাতশো ছত্রিশ টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে পঁচাত্তর হাজার নশো কুড়ি টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার সঠিক বাজার মূল্য। আপনারা যদি প্রতিদিনই এরকমই বাজার মূল্যের আপডেটগুলি পেতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।